মরহুম আইবুর রহমান স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং যিনি আমাদের শ্রীমঙ্গল উপজেলা বিএনপিতে আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন, সেই মহান মানুষ মোয়াজ্জেম হোসেন মাতুক ভাই, মঞ্চে উপবিষ্ট মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আবুল কালাম বেলাল ভাই, মঞ্চে উপবিষ্ট ছাত্রদের ছাত্রদল নেতা এবং ছাত্র গড়ার কারিগর রুবেল আহমেদ ভাই সহ অন্যান্য যারা আছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আইবুর রহমান আমাদের এলাকার ছোট ভাই, সুমিষ্ট ভাষী ছিল। সে ছাত্রদলের একনিষ্ঠ একজন কর্মী ছিল। সে অসংখ্য ছাত্রদলের কর্মী, নিবেদিত কর্মী তার নিজ হাতে সে গড়ে তুলেছিল। সেই আইবুর রহমান আজ আমাদের মধ্যে নেই। তার স্মৃতিকে ধরে রাখার জন্য আশি সিন্দুর খান ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে যে একটি অনুষ্ঠানের আয়োজন, যে টুর্নামেন্টের আয়োজন করেছে যারা, আমি তাদের ধন্যবাদ জানাই। আপনারা জানেন এখন অনেকেই ছাত্রদল করে, কিন্তু তারা ছাত্র না। কিন্তু আইবুর রহমান যখন ছাত্র, সে ছাত্র ছিল, ছাত্র থাকা অবস্থায় ছাত্রদল করত। আপনারা হয়তো এটা অনেকেই জানেন না, সে বোটানিতে অনার্স এবং মাস্টার্স করেছিল। বোটানিতে সে অনার্স এবং মাস্টার্স পাস একটি গ্র্যাজুয়েট ছেলে ছিল। সে আন্তরিকভাবে রাজনীতি করত। তার মৃত্যু আমাদেরকে অনেক কাঁদিয়েছে। তার মৃত্যু আজও আমরা ভুলতে পারি না। তার মৃত্যুটা ছিল আমাদের কাছে বিনা বেগে বিনা মেঘে বজ্রপাতের মতো একটি ঘটনা। তার মৃত্যু সংবাদের জন্য আমরা কেউই আমরা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে তার এই স্মৃতিকে ধরে রাখার জন্য আপনারা উদ্বোধনী অনুষ্ঠানে বিশাল একটা জনসভার মতো অনেক মানুষ হয়েছে, আমরা আনন্দিত দেখে।
আপনারা সুন্দর মতো খেলাকে উপভোগ করবেন, কোনো ধরনের ঝগড়াঝাটি মারামারি এগুলো করবেন না। যদি এগুলো আপনারা করেন তাহলে আইবুরের আত্মা কষ্ট পাবে। আমি আজকের এই অনুষ্ঠান থেকে আইবুরের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক যেন তাকে দুনিয়ার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাত নসিব করেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।